জিলহজ মাসের প্রথম দশকে চুল, নখ এবং শরীরের অবাঞ্ছিত পশম কাটার ব্যাপারে যে আমলের কথা আপনারা শুনেছেন, সেটা হলো মুস্তাহাব। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা করেছেন, সে জিলহজের প্রথম দশকে চুল, নখ, শরীরের অবাঞ্ছিত পশম এগুলো কাটবে না, সে কোরবানি করার পরে তারপরে কাটবে 10 তারিখে। তাহলে কোরবানি পরিমাণ সওয়াব তাকে দান করা হবে। এই আমল যদি যারা কোরবানি করবে না, যাদের উপর কোরবানি ওয়াজিব নয়, তারাও যদি করে, তাদেরও কোরবানি পরিমাণ সওয়াব আল্লাহ পাক দান করবে। কিছু কিছু রায়াত থেকে এটা জানা যায়। কিন্তু মানুষ এ ব্যাপারটা এমন মনে করে যে মনে হয় কাটাই যাবে না, এটা মনে হয় ওয়াজিব আমল অথবা ফরজ আমল, এমন মনে করে না, এমন না, এটা মুস্তাহাব। যদি কার শরীয়ত মোতাবেক কাটতে হয় তাহলে কাটবে, যদি কেউ এই আমল নাও করতে পারে তাহলে কোনো সমস্যা নাই, করতে পারলে সওয়াব পাবে, না করলে কোনো অসুবিধা নাই। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন।
জি শায়েখ।